আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব ডাটা এন্ট্রি অপারেটর পদে 400 জনকে নিয়োগ দেওয়া হবে, ফুল টাইম জব। শুধুমাত্র এইচএসসি অথবা ডিপ্লোমা পাশ হলে আপনারা আবেদন করতে পারবেন এবং কর্মস্থল হচ্ছে মহাখালীতে, Mohakhali Branch. কোম্পানিটি হচ্ছে একটা বেসরকারি কোম্পানি, গোল্ডেন হারভেস্ট ইনফোটেক। তারা নিয়মিতই ডাটা এন্ট্রি অপারেটর পদে লোক নিয়োগ দেওয়া হয়। এখানে 13ই জুনে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে এবং 13ই জুলাই হচ্ছে আবেদনের শেষ তারিখ। ডাইরেক্ট সিভি আপনারা যদি অফিসে গিয়ে সরাসরি হার্ড কপি দিয়ে আসেন সেটাতে তারা প্রায়োরিটি দিবে, সেটাই সেভাবেই জানিয়েছে। আর যদি অনলাইনে সিভি পোস্ট করতে চান তাহলে bdjobs.com গিয়ে এই যে এই লিঙ্ক এখানে আমার দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে, আর ভিডিও লিঙ্কেও দেয়া থাকবে এই লিঙ্কটি, এখানে গিয়ে আপনারা আবেদনটি করে দিতে পারবেন। আর অথবা প্রথম আলো পত্রিকার 13ই জুন তারিখের নিউজ থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন পুরো বিজ্ঞপ্তিটি। আর বেতন আলোচনা সাপেক্ষ, আর বেতনের পাশাপাশি অন্যান্য যে সুবিধা দেওয়া হবে সেটাও এখানে বলে দেওয়া আছে। দুটি উৎসব ভাতা ছাড়াও এখানে আরো অন্যান্য সুবিধা আছে। আর প্রথম 5 মাসের প্রশিক্ষণ সময় প্যাকেজ অ্যালাউন্স বাবদ কিছু সুবিধা দেওয়া হবে, সেটা আপনারা সরাসরি আলোচনা করেই অফিসে গিয়ে আপনারা সরাসরি আলোচনা করে বুঝতে পারবেন। অথবা এখানে একটি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে আপনারা ফোন করেও কিন্তু এই ডিটেলস আপনারা জানতে পারবেন তারা কি কি সুবিধা দেবে। আর এখানে সিভি সেন্ড করতে পারেন এই ঠিকানায়, আপনারা কুরিয়ার অথবা সরাসরি গিয়ে সিভিটি দিয়ে আসতে পারেন। এটার বিস্তারিত আমি গেলাম না, কারণ এখানে এডুকেশন কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে এইচএসসি অথবা ডিপ্লোমা। তো এই কোয়ালিফিকেশন পেলে হলেই আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। বন্ধুরা, 400 জন নিয়োগ দেওয়া হবে এবং এটা ফুল টাইম জব। দ্বিতীয় যে সার্কুলারটি, সেটার আবেদনের সময় খুবই অল্প সময় আছে, 26শে জুন। সেখানে এই ডাটা এন্ট্রি অপারেটর পদে 60 জনকে নিয়োগ দেওয়া হবে। প্রতিষ্ঠানটির নাম হচ্ছে আলিফ বাংলাদেশ প্রাইভেট লিমিটেড। এটা পার্ট টাইম জব। আপনার এখানে সিভি আপনারা ড্রপ করতে পারবেন অনলাইনে, অ্যাপ্লাই বাটনে ক্লিক করে সিভি ড্রপ করে ফেলতে পারবেন। আর এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, bdjobs যে লিঙ্কটা, যেখানে বিস্তারিত আছে নিয়োগ বিজ্ঞপ্তিটি, সেটা আপনারা এখান থেকে চলে যেতে পারেন, অথবা www.bdjobs.com এই ওয়েবসাইটে গিয়ে ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে যেই আবেদনগুলি আছে সেখান থেকে আপনারা এই প্রতিষ্ঠানের বিজ্ঞপ্তিটি বের করে নিতে পারবেন। এখানে স্যালারি উল্লেখ করে দেওয়া আছে 15,000 টাকা থেকে 30,000 টাকা মান্থলি। আর জব লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি। এই কোম্পানিতে আমি দেখলাম যে এই তো আমি বিস্তারিত আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে ওরা বলেছে যে তারা হোম বেস কাজও দেয় ডাটা এন্ট্রি। আপনারা যদি একবার তাদের সাথে পরিচিত হয়ে যেতে পারেন তাহলে কিন্তু বাসায় বসেও আপনারা ডাটা এন্ট্রির কাজ নিতে পারবেন। এই যে work place, work home, from home, work at office, অফিসেও জব করতে পারেন, কাজটি করতে পারেন, অথবা হোম অথবা বাসায় থেকেও কাজটি করার সুবিধা আছে। আর এখানে স্পেসিফিকভাবে বলা আছে যাত্রাবাড়িতে হচ্ছে জব লোকেশন। আর আবেদনের শেষ তারিখ হচ্ছে 26শে জুন। তো আজকে তো জুন মাস চলে যাচ্ছে, 26শে জুন আর খুব বেশি দেরি নাই। এখানে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে আপনারা আবেদনটি করে দিতে পারবেন, সিভি ড্রপ করতে পারবেন। এখানে 60 জনকে নিয়োগ দেওয়া হবে। তো এই ছিল আজকের বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বেসরকারি দুটি প্রতিষ্ঠানের ডাটা এন্ট্রি অপারেটর পদের একটি পার্ট টাইম এবং আরেকটি ফুল টাইম জবের বিস্তারিত। তো আপনাদের সর্বোচ্চ সফলতা কামনায়। আর এরকম যদি ডাটা এন্ট্রি অপারেটর পদের বিজ্ঞপ্তি আপনারা আরও চান, আর বেশ কিছু বিজ্ঞপ্তি আছে যেটা আমি ভিডিও আপলোড দিব, যদি আপনারা চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে এই ধরনের job circular আপনারা চান কিনা। যদি আপনারা পছন্দ করেন তাহলে আমি এ ধরনের প্রাইভেট কোম্পানির ডাটা এন্ট্রি অপারেটর বা ছোট ছোট যে জব আছে এবং অনেক বেশি লোক নিয়োগ দেওয়া হয় যেই জবগুলোতে, আপনারা চাইলে আমি এ ধরনের জব সার্কুলারগুলো আমার চ্যানেলে নিয়মিত আপলোড দিব। যদি আপনারা পছন্দ করেন বা চান তাহলে অবশ্যই কমেন্টে ছোট্ট একটি কমেন্ট করে লিখে জানাবেন। আমি নিয়মিত গভর্নমেন্ট জব সার্কুলারগুলো পোস্ট করে থাকি আমার চ্যানেলে। যারা গভর্নমেন্ট জব সিকার আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন, তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দিব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে, তাহলে আপনার পাশাপাশি আরও অনেকেই বিজ্ঞপ্তিগুলো দেখার সুযোগ পাবে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বেঁচে থাকলে ইনশাল্লাহ চলে আসবো পরবর্তী কোনো ভিডিওতে আরও নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আসসালামু আলাইকুম।